দেখুন, এমএসভিপির সঙ্গে কথা বলেছি, মানুষের দুর্ভোগ, অসাধু চক্র যে হাসপাতালকে গ্রাস করবার চেষ্টা করছে এবং কিভাবে সরকারি হাসপাতালকে ব্যবহার করে বেসরকারি হাসপাতালে পেশেন্ট পাঠিয়ে দেওয়া এবং হাসপাতালের পরিবেশকে রাজনৈতিক মদতপুষ্ট ক্রিমিনালদের আখড়া এবং ব্যবসার যে আঁতুড়ঘর বানানো হয়েছে তা নিয়ে আমাদের পক্ষে দাবি তোলা হয়েছে। আমরা মর্গ সেখান থেকে কিভাবে চোখ চুরি গেল সেই নিয়ে পরিষ্কার আমরা কথা বলেছি। নিশ্ছিদ্র নিরাপত্তা থাকবার পর তারা যখন জানান রয়েছে, আমাদের দাবি ওঠে যে তাহলে এই ঘটনা কি করে ঘটে, আমরা সেই কথা বলেছি। এমএসভিপি তিনি আমার বিরুদ্ধে যে মিথ্যে এফআইআর করা হয়েছিল সেই নিয়ে তার কথাতে স্পষ্ট এই ইঙ্গিত মিলেছে যে বিষয়টা যেহেতু এমএসভিপি সর্বোচ্চ, তিনি কোনো কিছুই জানতেন না এবং তারা আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে আমাদের যে যে দাবি মানুষের হয়ে, যে দাবি প্রত্যেক মুহূর্তে মানুষ বলেন, দুর্বলতা যেগুলো রয়েছে সেগুলো যথাযথভাবে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন। কার্যত আমাদের যা দাবি, মানুষের যে যন্ত্রণা, ঢোকবার সময়ও দেখলাম যে একজন মা, তিনি দু বছর আগে হওয়া তার সন্তানের জন্ম এই হাসপাতালেই দিয়েছিলেন এবং তিনি এখনও বার্থ সার্টিফিকেট পাচ্ছেন না। সমস্ত বিষয়গুলোই তুলে ধরা হয়েছে। মর্গ হঠাৎ করে চেঞ্জ হয়েছে, সেই বিষয়ে কথা বলাতে এমএসভিপি যেটা জানালেন তা এক কথায় বলতে গেলে কাকতালীয় ঘটনা নাকি। কড়া প্রতিবাদ আমাদের পক্ষ থেকে ছিল মানুষের দাবি নিয়ে। তৃণমূলের যে সিন্ডিকেট এই হাসপাতালকে কলুষিত করছে, মানুষের যে সুযোগ সুবিধে, নাগরিক সুবিধে, তাদেরই ট্যাক্সের পয়সায় যে চিকিৎসা ব্যবস্থা সেটাকে দখল করছে এবং ক্ষতি করছে, সেই দাবি আমরা স্পষ্ট করে বলেছি এবং কার্যত তাঁরা পরিষ্কার বলেছেন যে যদি এরকম যে কিছু হয় সেগুলোকে তারা বন্ধ করবার চেষ্টা করবেন, আরও নিরাপত্তা বাড়াবেন। এবং আমরা এমআরআই নিয়ে প্রশ্ন করেছিলাম যেখানে নেই, যেখানে গরিব মানুষদের অসুবিধে হতে হচ্ছে, স্বাস্থ্য দপ্তরের কাছে তারা জানিয়েছেন আরও নাকি দাবি জোরালো করবেন। আমাদের যে আবেদন, মানুষের যা কথা আমাদের মুখ দিয়ে তাদের কাছে দাবি জোরালো হয়ে উঠল, সেটা ডেভেলপমেন্ট ঘটনা। কিন্তু আমাদের আশঙ্কার জায়গা হচ্ছে ভাঁড়ে মা ভবানী পশ্চিমবঙ্গ সরকার, অঙ্গ প্রত্যঙ্গ পাচার, বিভিন্ন হাসপাতালে দুর্নীতিতে যেভাবে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং বিফল স্বাস্থ্যমন্ত্রী বারোটা বাজাচ্ছেন পশ্চিমবঙ্গের হাসপাতালগুলো, সরকারি চেয়ারে যারা বসে রয়েছেন তারা কতটা পারবেন আমরা প্রত্যেকেই সন্দেহ। আমাদের এখানে স্কুল আছে, শিক্ষক নেই, আবার স্কুল আছে, কোথাও ছাত্র নেই। আমাদের এখানে রোগী রয়েছে, হাসপাতাল আছে, সঠিক মেশিনপত্র নেই, খালি প্রতিশ্রুতির বাণী আসবে আসবে আসবে। আবার বলছি যে চোখ চুরি হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চোখের বদলে চাকরি দিলাম টাকডুমাডুম করে নিশ্চিন্তে থাকতে পারবেন না। জনগণের হয়ে যে জনরোষ, যে জনবিক্ষোভ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তুলে আনছেন, তাদের হয়ে লড়াই করছেন, সে দাবি আমাদের থাকবে এবং আমাদের আন্দোলন চলবেই কনস্ট্যান্ট মানুষের হয়ে দুর্নীতির বিরুদ্ধে।
দাদা, গতকাল রাতে রিপোর্ট পাঠানো হয়েছে দাদা, জানা যাচ্ছে নাকি ইঁদুরেই চোখ নিয়েছে, এরকম একটা।
দেখুন, আপনারা জানেন যে সারা পশ্চিমবঙ্গকে কুরে কুরে খেয়েছে তৃণমূলী ক্রিমিনাল ইঁদুরগুলো, এবং তারা কুরে কুরে খাচ্ছে মানুষের চাকরি বাকরি, চাল ডাল, আবাস, শান্তি, মানিজ্যত এবং প্রীতম ভাইয়ের চোখ তৃণমূলের ইঁদুররাই খেয়েছে। এবার ইঁদুরের নামে দোষ দিয়ে আসলে ধেড়ে ইঁদুরকেই ধরবার দিকে এগোচ্ছে পশ্চিমবঙ্গের জনগণ। ধেড়ে ইঁদুরকে ঘেরাও হয়ে করা হয়েছিল পঁচিশ তারিখে বারাসাত। বাকি ইঁদুরদের বলবো একটু সাবধানে থাকবেন, ল্যাজকে যত্নে রাখবেন।